আমি মুশরিকদের দলভুক্ত না করে, অংশীদারিদের দলভুক্ত না করে আপনি আল্লাহ, আপনার মুখী আমি করে দিলাম। তো আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ আয়াত। সমস্ত মুরিদ মোতাকিন যারা, তাদের সকলের জন্য আয়াতটি প্রযোজ্য যে তার মুর্শিদ ছাড়া কোনো দিকে যেন মোতাওয়াজ্জা সে না হয়, মুর্শিদ ছাড়া কোনো দিকে যেন মোতাওয়াজ্জা সে না হয়। আর মুর্শিদ হচ্ছেন কামেল, আল্লাহর সঙ্গে তার সম্পর্ক, আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ওলি বান্দা, আল্লাহর ওলি যারা, তাদের সাথে সম্পর্ক তৈরি করলে সিলসিলা পরম্পরায় যে নিয়ম কানুন, যে সিস্টেম, যে রুলস, আল্লাহর সঙ্গে তার সম্পর্ক তৈরি হবে, আল্লাহ রসুলের সঙ্গে তার সম্পর্ক তৈরি হবে। যতক্ষণ পর্যন্ত দুনিয়ার কোনো কামেল মুর্শিদের সঙ্গে মানুষ সম্পর্ক না রাখবে, আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা, আল্লাহর দিকে মোতাওয়াজ্জা হওয়া, আল্লাহর দিকে চেহারা ঘোরানো, আল্লাহর দিকে মন ঘোরানো, আল্লাহর দিকে সমস্ত কিছু, জীবনের সমস্ত কিছু আল্লাহমুখী করা, এটা কখনোই হবে না যতক্ষণ পর্যন্ত মানুষ কামেল মুর্শিদমুখী না হবে। এ শিক্ষা কে দিয়েছেন? দুনিয়ার সাধারণ মানুষ, বর্তমান যুগের আলেম ওলামা, এনারা শিক্ষা দেননি, শিক্ষা দিয়েছেন যুগের সমস্ত ইমামগণ। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি মুশরিকদের দলভুক্ত না হয়ে আমি আমার জীবন, আমি আমার মরণ, আমি আমার সমস্ত কিছু, আমি আমার দান, আমার সাদকা, আমার জিকির, আমার মোরাকাবা, আমার কোরআন তেলাওয়াত, আমার নামাজ, আমার হজ, আমার সমস্ত কিছুকে, আমার সমস্ত কিছুকে মুশরিকদের দলভুক্ত না করে আল্লাহমুখী করে দেওয়া। এই আল্লাহমুখী করার জন্যে একজন কামেল মুর্শিদের হাতে বয়াত গ্রহণ করেছেন। কারা বয়াত গ্রহণ করেছেন? যুগের সর্বশ্রেষ্ঠ আলেম ছিলেন হযরত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যার সমতুল্য আলেম সারা পৃথিবীতে আর আসবে কিনা, এসেছেন কিনা কারো জানা নাই। এত বড় তিনি আলেম ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেছেন যে কুফায় একটি সন্তান জন্মগ্রহণ করবে আমার ওফাতের পরে দুনিয়ার জমিন থেকে আল্লাহ পাকের আসমানের উপরে আল্লাহ পাকের ইলম জমা থাকে, যে জায়গাটির নাম হচ্ছে মাকামে সুরাইয়া, ওই কুফার জমিন থেকে ওই যুবক ছেলেটি মাকামে সুরাইয়া থেকে ইলম হাসিল করবে, জ্ঞান অর্জন করবে। সেই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যিনি 25 জন সাহাবা একরামদের সোহবত অর্জন করে, যিনি তাবি হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন এবং যুগের সর্বশ্রেষ্ঠ আলেম ছিলেন, যিনি সারা জীবনে এতবার আল্লাহর ইবাদত করেছিলেন। 40 বছর, 40 বছর একাধারে এশার অজুতে ফজরের নামাজ আদায় করেছিলেন, এশার অজুতে ফজরের নামাজ আদায় করেছিলেন। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, নোবা বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি, যিনি 6 লক্ষ হাদিস তার মুখস্থ ছিল সনদ সহ, এবং 6 লক্ষ হাদিস মুখস্থ এবং কোরআনের হাফেজ ছিলেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ইবাদত করতেন, এত বড় আল্লাহ পাকের আবেদ বান্দা ছিলেন। এশার অজুতে ফজরের নামাজ পড়ে যখন তিনি ঘুমিয়ে যেতেন, আল্লাহ তাবারক তাআলার সঙ্গে হযরত ইমামে আজম রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে জীবনে 100 বার দিদার হয়েছে। এত বড় আলেম ছিলেন। সেই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে বয়ান দিচ্ছেন, ইন্নী ওয়াজহাতু ওয়াজহা লিল্লাযী, আমি আমার জীবন, আমি আমার মরণ, আমি আমার সমস্ত কিছু আমল ইবাদত আল্লাহমুখী আমি করতে পারতাম না। ফাহালাকা, আমি ধ্বংস হয়ে যেতাম, আবু হানিফা নোবা বিন সাবিত ধ্বংস হয়ে যেতাম, যদি না আমার পীর আমার মুর্শিদ হযরত ইমাম বাকির রহমাতুল্লাহের দরবারে 3 বছর আমি গোলামি না করতাম। কত বড় আলেম ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, এত বড় আলেম ছিলেন। সর্বপ্রথম যিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নববী তিনি সর্বপ্রথম কিতাব আকারে রচিত করেছিলেন। ইমামে আজম আবু হানিফ কি বলে ইমাম বুখারী ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, তিনি প্রত্যেকটি হাদিস যখন তিনি লিখতেন, এখান থেকে শুনেছেন, যেখান থেকে 20 মাইল দূরে একজন সাহাবীর বাড়ি, তিনি সেখানে পায়ে হেঁটে হেঁটে তার বাড়ি চলে গেছেন। এখান থেকে শুনেছেন, এখান থেকে 200 মাইল দূরে পায়ে হেঁটে সওয়ারি করে সেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস নেওয়ার জন্যে চলে গেছেন। যখন দেখেছেন ওই ব্যক্তি সুন্নাতের খেলাফ আছে, ওই ব্যক্তি বেয়াদবি করছে, রসুল পাকের শানে বেয়াদবি করছে, ফরজ ওয়াজিব সুন্নাতের খেলাফ আছে, সেই ব্যক্তির কাছ থেকে তিনি হাদিস গ্রহণ করেননি। এভাবে প্রায় 6000-এর অধিক হাদিস তিনি রচনা করেছিলেন বুখারী শরীফের ভিতরে। প্রত্যেকটি হাদিস লেখার আগে 2 রেখাত নামাজ পড়ে তিনি ঘুমিয়ে যেতেন, যতক্ষণ পর্যন্ত মা আমিনার লাল হুজুর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে না বলতেন, আয় ইসমাইল বুখারী, তুমি এই হাদিসটা লেখো, এই হাদিস আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস, এই হাদিসটা তুমি লেখো। রহমাতুল্লাহ আলাইহি যতবারই হাদিস লিখতেন ততবারই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারাত করে নবীজির কথা শুনে তারপরে তিনি হাদিসগুলো লিখতেন। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করেছেন, নিজের সমস্ত কিছু আল্লাহমুখী করার জন্যে, মোতাওয়াজ্জা করার জন্যে, আল্লাহকে হাসিল করার জন্যে আল্লাহর ওলির কাছে বায়াত গ্রহণ করেছেন। উপমহাদেশের সবচেয়ে বড় আলেম ছিলেন হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, যার মতো আলেম এই উপমহাদেশের মাটিতে সারা পৃথিবীতে ইমাম মেহেদী আলাইহিস সালাম ছাড়া আর কেউ আসবে না। সেই মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তিনিও বায়াত গ্রহণ করেছেন। প্রথমে আব্বাজানের কাছে বায়াত গ্রহণ করেছেন, তারপরে হযরত বাকিবিল্লাহ রহমাতুল্লাহের কাছে বায়াত গ্রহণ করে তিনি তরিকার নিসবত হাসিল করেছিলেন। উপমহাদেশের বড় বড় আলেম, বর্তমান জমানার আলেমরা এগুলো স্বীকার করলেও বা না করলেও কি, আল্লাহর অলিরা, বড় বড় ইমাম মুজতাহিদিনগণ, তারা প্রত্যেকেই বায়াত গ্রহণ করেছেন। একটি মাত্র শিক্ষা, জীবনের দিক, জীবনের প্রত্যেকটা দিক বিভাগকে আল্লাহমুখী করার জন্যে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন, যে কথাটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন, ও আমার জাতি, নিশ্চয়ই আমি ইব্রাহিম আমার চেহারা, আমার মন, আমার দেহ সমস্ত কিছুকে ওই আসমান জমিদের মালিক তার দিকে আমি ঘুরিয়ে নিচ্ছি, আর আমি মুশরিকদের দলভুক্ত নই। এর থেকে বাঁচার জন্যে আমরা যা কিছু করছি সব শিরকের আওতার মধ্যে পড়ে যাচ্ছে, সব শিরকের আওতার মধ্যে পড়ে যাচ্ছে। যা কিছু করি সব শিরকের আওতার মধ্যে পড়ে যাচ্ছে। লৌকিকতা, মানুষকে দেখিয়ে আল্লাহর ইবাদত করা, মানুষকে দেখিয়ে নামাজ পড়া, মানুষকে দেখিয়ে দান করা, মানুষকে দেখিয়ে হজ করা, মানুষকে দেখিয়ে যাকাত দেওয়া, মানুষকে দেখিয়ে মানুষকে খাওয়ানো, সমস্ত কিছু লৌকিকতা যদি হয়ে যায়, যদি কেউ মনে করে আমি এটা করছি মানুষ যেন আমাকে ভালো বলে, ওই মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মানুষ তার খোদা হয়ে বসে রয়েছে, নামাজ এসে দাঁড়াচ্ছে, আল্লাহর ইবাদতে দাঁড়াচ্ছে, কিন্তু অন্য কিছু চলে আসছে, দুনিয়া তার খোদা হয়ে দাঁড়াচ্ছে। এই জায়গা থেকে বাঁচার জন্যে একজন কামেল মুর্শিদ যিনি আল্লাহমুখী হয়ে আছেন তার দিকে ধাবিত হওয়ার কথা কোরআনে হাকিমে আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওয়াত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাই, ও দুনিয়ার মানুষ আল্লাহর পথে চলবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হবে, আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হবে, আল্লাহমুখী হবে। অবশ্যই যিনি আল্লাহমুখী হয়েছেন, ওয়াত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাই, যিনি আল্লাহর পথে ঝুঁকে ঝুঁকে চলে তাকে তোমরা ইত্তেবা করো, তাকে তোমরা অনুসরণ করো, অবশ্যই তোমরা সঠিক জায়গায় পৌঁছে যাবে। আল্লাহ তাবারক তাআলা কোরআনে হাকিমের এই দুটি আয়াত আমরা যদি চিন্তা করি, আমরা যদি গবেষণা করি, আমরা বুঝতে পারবো আমাদের দান, আমাদের ইবাদত, আমাদের যাকাত, আমাদের কুরবানি, আমাদের লেনদেন, আমাদের ওঠা বসা, আমাদের চলাফেরা, আমাদের কোরআন তেলাওয়াত, আমাদের নামাজ, আমাদের হজ, দুনিয়াবি বলুন আর আখেরাত বলুন, সমস্ত কিছু আল্লাহর দিকে মোতাওয়াজ্জা হচ্ছে কিনা আমি আপনি বলতে পারবো না। আল্লাহর দিকে মোতাওয়াজ্জা করার জন্যে, আল্লাহমুখী করার জন্যে অবশ্যই আমরা কামেল মুর্শিদের কাছে আমরা বায়াত হয়েছি। দুনিয়ায় এমন কোনো মনীষী আসেনি যিনি আল্লাহমুখী হতে পেরেছেন কামেল মুর্শিদ ছাড়া, একমাত্র নবী আলাইহিস সালাম ছাড়া, আল্লাহর পয়গম্বররা ছাড়া সমস্ত মানুষেরা মানুষের হাতে বয়াত হয়েছে মানুষকে আল্লাহমুখী করার জন্যে, আরেকজন যিনি আল্লাহমুখী হয়ে আছেন, আল্লাহর দিকে মোতাওয়াজ্জা আছেন, তার শরণাপন্ন না হওয়া পর্যন্ত কোনো মানুষ ওই নেশা থেকে কেটে উঠতে পারবে না। আল্লাহ যেটা বলেছেন, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের ধারে কাছে যেও না। মানুষ নেশার ভিতরে বিভোর আছে, কে বিবির উপরে নেশায় আছে, দুনিয়ার ব্যবসার উপরে নেশার মধ্যে আছে, দুনিয়ার বাণিজ্যের উপরে নেশায় আছে, দুনিয়ার সন্তান সন্ততির উপরে নেশাগ্রস্ত হয়ে আছে, দুনিয়ার আত্মীয় স্বজনের উপরে নেশাগ্রস্ত হয়ে আছে, দুনিয়ার ভালোবাসায় নেশাগ্রস্ত হয়ে আছে, দুনিয়ার আত্মীয় স্বজনদের মহব্বত প্রেমে নেশাগ্রস্ত হয়ে আছে, দুনিয়ার সম্পদ, দুনিয়ার ব্যবসা বাণিজ্যের উপরে নেশাগ্রস্ত হয়ে আছে। আল্লাহ এখানে বলছেন, লা তাকরাবুস সালাত, খবরদার নামাজের ধারে কাছে যেও না, ওয়ান্তুম সুকারা, তোমরা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো। সমস্ত নেশা থেকে কাটিয়ে নামাজের ধারে কাছে যেতে আল্লাহ নিষেধ করেছেন। এই জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা, আমরা জানি পাঁচ ওয়াক্ত নামাজ। এই নামাজের সময় আল্লাহ বলেছেন নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছে যাওয়া যাবে না। তাহলে সর্বসময় নেশার অবস্থায় থাকা যাবে, শুধুমাত্র নামাজে যখন দাঁড়াবো তখন যেন নেশাগ্রস্ত অবস্থায় না থাকি। এখন নামাজটা কি? শুধুমাত্র এই যে জায়গায় আমরা নামাজ পড়ি, কায়েম করি জমাতবদ্ধ, এই নামাজটাই কি আসলে নামাজ? নামাজটা কি এটা আমাদেরকে জানতে হবে। আল্লাহ তাবারক তাআলা কোরআনে হাকিমের ভিতরে বিভিন্ন নামাজের কথা বলেছেন। আল্লাহ তাবারক তাআলা নামাজ কায়েম করার কথা বলেছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, এটা 82 বার বলেছেন, নামাজ কায়েম করো। আর এক জায়গায় বলছেন আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম হাফিজুন, নিশ্চয়ই হে দুনিয়ার মানুষ, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম, দাইমুস সালাতের কথা বলেছেন। দাইমি সালাত, আল্লাহ বলছেন ওই সমস্ত মানুষেরা দাইমি সালাতের উপরে কায়েম থাকে। একটা হচ্ছে কায়েমি সালাত, নামাজ প্রতিষ্ঠিত করা, আর একটা হচ্ছে দাইমি সালাত। কায়েমি সালাত হচ্ছে এই পাঁচ ওয়াক্ত নামাজ জমাতের সঙ্গে যেটা আমরা আদায় করে থাকি। এর বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। এই সালাত কেউ যদি আদায় করে, আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে রুখে দেয়, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে রুখে দেয়। এই জায়গায় আপনি নামাজ পড়ছেন পাঁচ টাইম, নামাজ পড়ছেন পাঁচ টাইম, এই পাঁচ টাইম শুধু খারাপ কাজ থেকে রুখে দেবে? 24 ঘন্টা আপনি কি করবেন? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন পাঁচ ওয়াক্তে, আমরা যেটা জানি, কিন্তু এখানে এই ওয়াক্তের নামাজের কথা আল্লাহ বলছেন যে নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে রুখে দেয়। এর ব্যাখ্যা বিশ্লেষণ আলেমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষকে নামাজমুখী করার জন্যে যে নামাজ মসজিদে প্রতিষ্ঠিত হয়, যে নামাজ মসজিদে আজান দেওয়ার পরে মানুষ পড়তে যায়, এই নামাজের কথা বলেছেন। আল্লাহ তাবারক তাআলা এখানে বলছেন যদি নামাজের মতো নামাজ কেউ পড়তে পারে, হুম আলা সালাওয়াতিহিম দাইমুন, নিশ্চয়ই এক শ্রেণীর মানুষ আছে যারা দাইমি সালাত কায়েম করে। এই দাইমি সালাত হচ্ছে 24 ঘন্টার নামাজ। আল্লাহর ওলিরা যে নামাজটা পড়ে, যে নামাজের ভিতরে মুশরিকিয়াত থাকে না, যে নামাজের মধ্যে নেশা থাকে না, যে নামাজের মধ্যে সমস্ত কিছু আল্লাহমুখী হয়ে থাকে, এই নামাজের কথা বলেছেন। কায়েমি সালাত আর দাইমি সালাত, এই সালাত, এই নামাজের কথা আল্লাহ বলছেন, যে নামাজ কায়েম করলে মানুষ আল্লাহমুখী হয়ে যায়। আল্লাহর ওলিরা সবসময় একটি নামাজের উপরে প্রতিষ্ঠিত আছে, যেটা আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম দাইমুন, নিশ্চয়ই এক শ্রেণীর মানুষ আছে যারা দাইমি সলাতের উপরে সর্বসময় প্রতিষ্ঠিত আছে। দাইমি সলাতটা কি? আকিমুস সালাত লিযিকরি, নিশ্চয়ই নামাজ আল্লাহর জিকির স্মরণ করায়, নামাজ আল্লাহর জিকির স্মরণ করায়। 24 ঘন্টা জিকির করা এটা সর্বশ্রেষ্ঠ নামাজ। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ এনেছিলেন, নামাজের প্রকারভেদ রয়েছে, কায়েমি সলাত আছে আর দাইমি সলাত আছে, সলাতুল মেরাজ আছে, সলাতুল আনফুস আছে। এটা আল্লাহর ওলিরা এ নামাজগুলো কায়েম করে থাকে। যে ব্যক্তি নামাজি ব্যক্তি হবে সেই ব্যক্তি কখনোই নেশাগ্রস্ত অবস্থায় থাকতে পারবে না। নামাজি ব্যক্তি 24 ঘন্টা নামাজের উপরে সে প্রতিষ্ঠিত থাকবে। রুকু সেজদার নামাজ এটা একটা নামাজ, এই নামাজ যখন পড়বে আল্লাহমুখী সে হবে। এই নামাজটাও আল্লাহর জিকির, 24 ঘন্টার নামাজ, যেটাকে দাইমি সলাত বলা হয়। এই কাইমি সলাত প্রতিষ্ঠিত করতে করতে দাইমি সলাতের উপরে মানুষ যখন দাঁড়িয়ে যায়, 24 ঘন্টার সবকে খেয়াল রাখে, ওই সময় মানুষের মধ্যে একটি নামাজের প্রকাশ ঘটে যায়, যেটাকে সলাতুল মিরাজ বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন as-সালাতু মিরাজুল মুমিনিন, নিশ্চয়ই নামাজ মুমিনের জন্য মিয়ারাজ। এই মিয়ারাজের নামাজ একদিন না একদিন প্রতিষ্ঠিত হয়ে যাবে। এই নামাজের শিক্ষা দিচ্ছেন জগতের সমস্ত আল্লাহর ওলিরা। তুমি তোমার মনকে, তুমি তোমার নফসকে, তুমি তোমার কলবকে, তুমি তোমার রুহকে একত্রিত করে এই নামাজের উপরে প্রতিষ্ঠিত হয়ে যাও। 24 ঘন্টা জিকিরের নামাজ। আর এটাই কি আল্লাহ তাবারক তাআলা বলছেন দাইমি সালাত, এই সালাতের উপরে কায়েম থাকার কথা বলা হয়েছে। 5 ওয়াক্ত নামাজ এটা ফরজ ইবাদত, আর এই সালাত মানেই ফরজ ইবাদত, এগুলো আদায় করতে হবে। সবচেয়ে বড় ফরজ হচ্ছে নামাজ কায়েম করা। এই নামাজ কায়েম করা, পশু পাখিরাও নামাজ কায়েম করে। সূরা সফের ভিতরে আল্লাহ তাবারক তাআলা একটি আয়াত পাকে বলছেন, এই দুনিয়ার মানুষ, তোমরা কি জানো আকাশের উড়ন্ত পাখিরা, তাদেরকে আমি আল্লাহ নামাজ শিক্ষা দিয়েছি, তাদেরকে আমি তাদের সলাৎ শিখিয়ে দিয়েছি, তারা সলাৎ প্রতিষ্ঠিত করে।
নিজেদের কায়দায়, নিজেদের চিন্তাধারায় আমি আল্লাহ তাবারক তাআলা তাদেরকে নামাজ শিখিয়ে দিয়ে পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাঠিয়েছি। নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত, কিন্তু আসল নামাজ হচ্ছে জিকিরের নামাজ, আসল নামাজ হচ্ছে জিকিরের নামাজ। 24 ঘন্টা নামাজের উপরে প্রতিষ্ঠিত থাকা, যিনি আল্লাহর ওলি হাক্কানি কামেল মুর্শিদ, তার সোহবত এখতিয়ার করলে, তার সোহবতের রিয়াকশানে একজন মুরিদ সবকের পর সবক, মাকামের পর মাকাম উত্তীর্ণ করতে করতে একদিন সে দাইমি সলাতের উপরে প্রতিষ্ঠিত হয়ে যায়। 24 ঘন্টা আল্লাহর জিকির এসে জারি থাকে, তার মাথার তালু থেকে পায়ের পাতা পর্যন্ত 70,000 লোমকূপ সব আল্লাহ আল্লাহ জিকির করতে থাকে, তার জবান বন্ধ থাকে, 10টা লতিফা আল্লাহ আল্লাহ করতে থাকে, সমস্ত কিছু আল্লাহ জিকির করতে থাকে। এভাবে করে বড় বড় মাকামে যারা পৌঁছে গেছে, এই আল্লাহর ওলিদের সম্পর্কে আল্লাহ বলছেন, এই নামাজ যারা কায়েম করতে পেরেছে এরাই প্রকৃত নামাজি। আর এই নামাজকে বলা হয় দাইমি সালাত। এই দাইমি সালাত যারা প্রতিষ্ঠিত হয়ে আছে, এদের ইবাদতে, এদের নামাজে কোনোদিন শিরিক আসে না, কোনোদিন এরা মুশরিক হয় না। আর দুনিয়ার মানুষ যত নামাজ রোজা হজ যাকাত করে সব মুশরিকদের দলভুক্ত হয়ে আছে, সব শিরকির আওতার ভিতরে ঢুকে আছে। আল্লাহর ওলি তার হাতে বয়াত গ্রহণ করে, তাকে মোতাওয়াজ্জা করে, তাকে খেয়াল করে যখন সে আল্লাহর ইবাদত করবে, জিকির তসবিহ করবে, মোরাকাবা করবে, নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, দরুদ শরীফ পড়বে, আর দান সাদকা করবে, যা কিছু করবে, ওই আল্লাহমুখী যিনি হয়ে আছেন আল্লাহর ওলি, তার দিকে মোতাওয়াজ্জা হয়ে তার তাওয়াজ্জু, তার ফায়েজ গ্রহণ করে তারপরে তার দিকে ফিরে আল্লাহর ইবাদত করবে, তাহলে আল্লাহ কবুল করবেন। কোনোদিন আল্লাহকে মানুষ খুঁজে পাবে না, কোনোদিন আল্লাহ রসুলকে মানুষ খুঁজে পাবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহকে যিনি চেনেন, আল্লাহর সঙ্গে যার সম্পর্ক আছে, রসুলের সঙ্গে যার সম্পর্ক আছে, কামেল মুর্শিদ, এই কামেল মুর্শিদের দরবারে মোতাওয়াজ্জা হয়ে তার গোলামি না করে যতক্ষণ পর্যন্ত আল্লাহর ইবাদত না করবে, সেই ব্যক্তি কখনো আল্লাহকে খুঁজে পাওয়া যায় না। আল্লাহর ওই কেতাবে লেখা আছে আল্লাহর নাম, আল্লাহর নাম, রসুলের নাম কেতাবে লেখা আছে, নামাজের নাম লেখা আছে, জিকিরের নাম লেখা আছে, হজের নাম লেখা আছে, জিহাদের কথা লেখা আছে। প্রকৃতি জিহাদে সে প্রতিষ্ঠিত হতে পারবে না, প্রকৃতি নামাজে সে প্রতিষ্ঠিত হতে পারবে না, প্রকৃতি হজের উপরে সে প্রতিষ্ঠিত হতে পারবে না, প্রকৃতি জাকাতের উপরে সে প্রতিষ্ঠিত হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত যিনি আল্লাহমুখী হয়ে আছেন তার পরামর্শ অনুযায়ী তার দিকে মোতাওয়াজ্জা না হয়ে আল্লাহর ইবাদত না করবে, ততক্ষণ পর্যন্ত শিরিক থেকে সে বাঁচতে পারবে না। আর নামাজে শিরিক আছে, রোজায় শিরিক আছে, আপনার জিকিরে শিরিক আছে, দানে শিরিক আছে, জাকাতে শিরিক আছে, আপনার হজে শিরিক আছে, আপনার মোরাকাবা, মোশাহাদা, যা কিছু আমরা করি সমস্ত কিছুর মধ্যে রয়ে শিরিক লুকিয়ে আছে। আর শিরিকযুক্ত ইবাদত আল্লাহ কখনোই গ্রহণ করবেন না। শিরিকযুক্ত ইবাদত, শিরিক হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বড় জুলুম। আল্লাহ বলছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই সবচেয়ে বড় জুলুম আমি আল্লাহ আমার উপরে যে শিরিক করলো, যে শিরিক করে আর আমার ইবাদত করলো, সে বলছে আমি আল্লাহর নামে দান করছি, কিন্তু মানুষ তাকে ভালো বলবে, এই মানুষ ভালো বলবে, এটা তার খোদা হয়ে গেছে, আমার জায়গায় মানুষ তাকে ভালো বলবে। সে আল্লাহর ইবাদত করবে, হজ পাকে যাচ্ছে, হজ থেকে মানুষ তাকে হাজী সাহেব বলবে, সেজন্য সে আল্লাহর ইবাদত করছে, মানুষ খোদা তার হয়ে গেছে। সে জিকির আজগার করছে, মানুষ তাকে জাকিরিন বলবে, সেজন্যে এই মানুষ তাকে জাকিরিন বলবে, এই মানুষ তার খোদা হয়ে গেছে, সে শিরকির ভিতরে ঢুকে গেছে, সে আল্লাহর নামাজের মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে, সামনে দুনিয়া আসছে, তার উদ্দেশ্যে আল্লাহ আল্লাহু আকবার বলে সেজদা দিয়ে দিচ্ছে, শিরকির ভিতরে ঢুকে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের হাতে বয়াত গ্রহণ না করে দেহের লতিফাগুলি, দেহের লোমকূপগুলি আল্লাহ আল্লাহ জিকিরি প্রতিষ্ঠিত না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত ওই ইমানদারের জন্য কখনোই নামাজ সে কায়েম করতে পারবে না, কখনোই সঠিকভাবে হজ সে করতে পারবে না, সঠিকভাবে যাকাত সে দিতে পারবে না। যা কিছু আমরা করি, যিনি আল্লাহমুখী হয়ে আছেন, যেহেতু আমরা এই আয়াতে কারিমা বারবার শুনেছি, আজও শুনছি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ, আমি আপনার কাছে ওয়াদা করছি, নিশ্চয়ই আমার চেহারা, আমার মন, আমার সমস্ত কিছু আসমান জমিনের মালিক আল্লাহর দিকে আমি মোতাওয়াজ্জা করছি, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এর থেকে বাঁচার জন্যে আল্লাহকে আমি চিনি না, আল্লাহকে আপনি চেনেন না, আল্লাহ রসুলকে আমি আপনি চিনি না। যিনি কামেল মুর্শিদ আল্লাহর ওলি, তিনি আল্লাহ রসুলকে চেনেন, আল্লাহকে চেনেন, আল্লাহ সম্পর্কে তার জানা আছে। তাই আমার সমস্ত কিছু কামেল মুর্শিদের দিকে সুপে দিতে হবে। যে কাজই আমরা করি, ভালো কাজ করি, খারাপ কাজ করি, 24 ঘন্টা, এটা কিন্তু আমি পারিনি, আপনাদের বলছি, আমি অনেক পাপী লোক, কিন্তু আমার বড় আশা আছে যে আমি একদিন না একদিন আমার হুজুর কেবলার সোহবতে আমি হয়তো নাজাত পেয়ে যাব, এটা আমার আশা আছে। আমি সমস্ত পাপ কাজ, গুনার কাজ হয়তো আমি করি, আমি অনেক খারাপ লোক, কিন্তু আমার মনের যে ইচ্ছা, হুজুর কেবলার দরবার আমি কখনো ছাড়বো না, তাতে আমার জীবন চলে যায় সে যায় যাবে, আমি দরবার শরীফ ছাড়বো না, রওজা শরীফ ছাড়বো না, আমি গুনাহগার খাতাকার, আমি আমার মুর্শিদের সামনে চিরজনম আমি থাকবো। আমার সমস্ত কিছু কোনো বাধা যেন আমাকে সামনে না দাঁড় করাতে পারে যে মুর্শিদ থেকে আমি বিচ্ছিন্ন হয়ে যাই। মুর্শিদ থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যাই, আমি মুশরিকদের দলভুক্ত হয়ে যাব। ওই আয়াত অনুযায়ী আল্লাহমুখী হতে পারবো না। মুর্শিদের সঙ্গ লাভ আমাদেরকে করতে হবে, তার সোহবত এখতিয়ার করতে হবে, তার ফায়েজ গ্রহণ করতে হবে আল্লাহমুখী হওয়ার জন্যে। তিনি আমাকে আপনাকে আল্লাহমুখী করাবেন। এখনকার যুগের না, যুগের সমস্ত ওলি আল্লাহগণ, বড় বড় ইমামগণ আল্লাহর ওলির গোলামি আর পায়রবি করেছেন, তারপরে তারা আল্লাহর ওলি হয়েছেন, মোতাওয়াজ্জা হয়েছেন, আল্লাহর ওলিদের দিকে মোতাওয়াজ্জা করেছেন, কামেল মুর্শিদের দিকে মোতাওয়াজ্জা করেছেন, তারপরে তারা আল্লাহর মাহবুব বান্দা হয়েছেন। আল্লাহ যেই রকম শুনতে পান, আল্লাহ যেরকম দেখতে পান, কোরআন হাদিস অনুযায়ী, আল্লাহর ওলিদের কওল অনুযায়ী আল্লাহ কোরআন পাকে বলছেন, কদ জাআকুম বাসাইরু মির রাব্বিকুম, নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে অন্তর্চক্ষু এসেছে, উহা দ্বারা যাহারা দেখিল তারা হেদায়েত প্রাপ্ত হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকু ফিরাসাতিল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা ওই সমস্ত কামেল আল্লাহর ওলি, কামেল মুমিনদের অন্তর্চক্ষু থেকে তোমরা ভয় করো, তাদের অন্তরের কান থেকে, তাদের রুহানি কান থেকে, রুহানি চোখ থেকে, রুহানি জবান থেকে, রুহানি দেহ মোবারক থেকে তোমরা ভয় করো। কারণ আল্লাহর নূরের মাধ্যমে তারা সমস্ত কিছু দেখতে পায়, আল্লাহর নূরের মাধ্যমে তারা সমস্ত কিছু শুনতে পায়। আল্লাহর মাহবুব বান্দারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে তাদের বন্ধুত্ব আছে, সম্পর্ক আছে। আল্লাহর যারা ওলি, আল্লাহর যারা কামেল মুর্শিদ, সাধারণভাবে তারা ঘুরে বেড়ায়। কিন্তু বুখারী শরীফের হাদিস শরীফের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসে জিবরিল, নিশ্চয়ই আল্লাহর ইবাদত করতে করতে বান্দা ফরজ ইবাদত করতে করতে, নফল ইবাদত করতে করতে এমন আল্লাহর নৈকট্য প্রাপ্ত হয়ে যায় যে ওই বান্দা যখন চলাফেরা করে, ও দুনিয়ার মানুষ তোমরা যেন মনে করো না আমার ওই ওলি বান্দাটা তার নিজস্ব পা দিয়ে চলাফেরা করে। দুনিয়ার মানুষ, আমার বান্দা যখন চলাফেরা করে, ওটা আমি আল্লাহ আমার কুদরতি পা দিয়ে আমার এই ওলি বান্দা চলাফেরা করে। ও দুনিয়ার মানুষ, যখন কোনো কিছু হাত দিয়ে ধরে, তোমরা যেন মনে করো না ওই কামেল মুর্শিদ আল্লাহর ওলি কোনো কিছু হাত দিয়ে ধরে, তোমরা যেন মনে করো না ওটা সাধারণ কোনো হাত দিয়ে ধরে, ওটা সাধারণ হাত নয়। আমি আল্লাহ বলছি, ওটা আমি আল্লাহ আমার কুদরতি হাত, সে হাত দিয়ে ধরে। ও দুনিয়ার মানুষ, কামেল আল্লাহর ওলি যারা, তারা যখন কোনো দিকে দেখে, নজর ফেলে তাকায়, চোখ তুলে তাকায়, তোমরা যেন মনে করো না এটা সাধারণ কোনো চোখ, ওই চোখটা আমি আল্লাহ আমার কুদরতি নজর দিয়ে সেই ব্যক্তি তাকায়। ও দুনিয়ার মানুষ, যখন জবান দিয়ে কথা বলে, তোমরা যেন মনে করো না ওই আমার মাহবুব, আমার বন্ধু, আমার ওলি তার নিজস্ব জবান দিয়ে কথা বলে। যখন জবান দিয়ে কথা বলে, আমি আল্লাহ আমার কুদরতি জবান দিয়ে কথা বলে। ও দুনিয়ার মানুষ, তোমরা যেন মনে করো না আমার এই মাহবুব বান্দা যখন তার কান দিয়ে শোনে, তোমরা যেন মনে করো না তার কান দিয়ে শোনে, আমি আল্লাহ আমার কুদরতি কান দিয়ে শোনে। বুখারী শরীফের হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই ব্যক্তি আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়, আল্লাহ তাকে ভালোবাসে, সে আল্লাহকে ভালোবাসে, আল্লাহ রসুল তাকে ভালোবাসে, ফেরেশতা জিবরাইল তাকে ভালোবাসে, সমস্ত ফেরেশতারা তাদেরকে ভালোবাসে, সৃষ্টি জগৎ তাকে ভালোবাসে।
আল্লাহর হাক্কানি ওলি কামেল মুর্শিদ, তাদের হাত, তাদের চলাফেরা, তাদের কথাবার্তা, চাল চলন সমস্ত কিছু আল্লাহর নবী বলছেন সেটা আল্লাহর কুদরতি হাত, আল্লাহর কুদরতি পা, আল্লাহর কুদরতি নজর। তোমরা যেন মনে করো না সাধারণভাবে চলাফেরা করে বলে, তোমরা যেন মনে করো না এটা সাধারণ হাত, সাধারণ পা, সাধারণ চোখ না। আমি আল্লাহ আমার কুদরতি নজর, আমার কুদরতি হাত, আমার কুদরতি পা, আমার ইবাদত করতে করতে, আমার দিদার করতে করতে, আমার রাসূলুল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে করতে আমার এই মাহবুব বান্দাটা আল্লাহর হয়ে গেছে, আমি তার হয়ে গেছি। সেজন্যে আল্লাহ যেমন সমস্ত কিছু দেখতে পান, আল্লাহর বন্ধুদেরকে দেখানোর ক্ষমতা আমার আল্লাহ রাখেন। আল্লাহর সমস্ত কামেল ওলি আল্লাহরা তার মুরিদ কোথায় কি করে, কখন কি বলে, কি খায়, কার সঙ্গে কি বলে, জেনা করে, ব্যভিচার করে, মিথ্যা কথা বলে, হারাম খায়, মানুষের সাথে জালিয়াতি করে, আর কত রকম কত কি ছাল চতুরি করে, আল্লাহর ওলি সব জানে, আল্লাহর কামেল মুর্শিদ সব জানে। সাধারণভাবে আল্লাহর ওলিরা চলাফেরা করে। আর এ কথা কোরআন শরীফে, হাদিস শরীফে বিভিন্ন জায়গায় এসেছে। দুনিয়ার বুকে এমন কিছু সাধারণ পাগল আছে যারা সাধারণ মানুষের সঙ্গে ওঠা বসা করে, কিন্তু তারা যে আমার বন্ধু দুনিয়ার মানুষ সবাই বুঝতে পারে না, সহজে জানতে পারে না। আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ওলি বান্দা যারা, তারা সমস্ত কিছু জানতে পারে। এমনকি মনে মনে কি হয়, কামেল মুর্শিদ আল্লাহ পাক তার ক্ষমতা দিয়ে থাকেন। মনে মনে কি হয়, যদি সব কিছু বলে ফেলে, আমার এক সপ্তাহ হুজুরির কাছে থাকার ক্ষমতা আমার নেই। যদি আমার সব কিছু আমার হুজুর কেবলা যদি বলে ফেলেন, হুজুর কেবলা যদি বলে ফেলেন, তাহলে আমার থাকার আর কোনো ক্ষমতা থাকবে না। কারণ আমার পাপের কথা, আমার গুনার কথা, আমার সমস্ত কিছুর খবর হুজুর কেবলার কাছে আমার আল্লাহ প্রকাশ করে দেন। সমস্ত মুরিদদের সমস্ত খবরগুলো আল্লাহ তাবারক তাআলা সব প্রকাশ করে দেন। আল্লাহ পাক জানান তার বন্ধুদেরকে, আল্লাহ পাক শোনান তার বন্ধুদেরকে। দুনিয়ার মানুষ যেমন ভিডিও দেখে, সেইভাবে আল্লাহ পাক শুনিয়ে দেন। মোরাকাবার মধ্যে এমনি হালতে এই চোখ এই চোখ হয়ে যায়, তিনে নেত্র, তিনটে চোখে আল্লাহর চোখ হয়ে যায়। যে চোখে আল্লাহ দেখে, আল্লাহর ওলি সেই চোখে দেখে, তার মুর্শিদকে দেখে। আব্বাজান হুজুর পীর কেবলা কামেল মোকাম্মেল মুর্শিদ শাহ সুফি পীর আরিফ আলী মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি, সর্বসময় আমরা তাকে দেখতাম চোখ বন্ধ করে রাখতেন, এমভাবে চোখ বন্ধ করে রাখতেন, আবার চোখ খুলতেন। যখন কেউ জিজ্ঞাসা করতো, হুজুর কেবলা বলতেন যে নিজের সন্তানের কথা যদি একবার মনে হয়, নিজের সন্তানের কথা যদি একবার মনে হয়, আর মুরিদ যারা, রুহানি সন্তান যারা, যারা মুরিদ, তাদের কথা আমি আরেফ আলী আমার 99 বার মনে হয়, কিন্তু মুরিদরা সেটা জানে না। মুরিদরা কোথায় কি করছে আল্লাহ পাক সব আমাকে দেখান, তাই আমি দেখি কে কি করছে, আমি দেখি কে কি বলে, আমি দেখি। আল্লাহ পাক তাদের সমস্ত কিছু দেখিয়ে দেন। হুজুর কেবলা মাঝে মাঝে একটা একটা কথা এ কথা বলতেন, খবরদার ওই কাজ করো না, ওই কাজ করিস না, যেন আল্লাহ যেটা জানতে পারবে না, আল্লাহ যেটা দেখতে পাবে না, আল্লাহ যেটা জানে না সেটা করবি না, তাহলে আল্লাহ কিন্তু আমার সব জানিয়ে দেবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কামেল মুর্শিদের দামান ধরে আমাদের থাকতে হবে। জীবন দিয়ে, আমাদের সমস্ত মাল সম্পদ, অর্থ দিয়ে, সময় দিয়ে হুজুর কেবলার দামান আমরা ছাড়বো না। পাপী হয়েছি তা কী হয়েছে, নাজাত পাবার তরি আমাদের কামেল মুর্শিদ। আল্লাহকেও চিনি না, রসুলকেও চিনি না, আল্লাহ সম্পর্কে কিছু বুঝি না, বব্বর জাহেল, কিছুই জানি না। আমার কামেল মুর্শিদ যদি মরণের পরে আমাকে পার করে নিয়ে যান, যদি আমার সাফাত সুপারিশ করেন, তাহলে আমার কামিয়াব হয়ে যাব। যদি তিনি আমাকে দূরে ঠেলে দেন, ধাক্কা দিয়ে ফেলে দেন, আমার জীবন বরবাদ হয়ে যাবে। তাই সকলের কাছে বলবো, জিকির আজকার, মোরাকাবা, নামাজ কালাম এগুলো করতে হবে মুর্শিদের হুকুম, কিন্তু এর উপরে ভরসা করে থাকলে হবে না। মুর্শিদ ছাড়া কোনো ব্যক্তি নাজাত পাবে না। বড় পীর সাহেব থেকে সমস্ত হুজুররা লিখে গেছে। আল্লাহ তাবারাক তাআলা হুজুর কেবলার আদব, খিদমত, মহব্বত আমাদের সকলের নসিবে আতা করেন। সকল বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।